নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Sima Das, Sima Das ID থেকে চলে এলাম ছোট্ট রান্নাঘরের একটা চমৎকার ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার ছোট্ট রান্নাঘরে আজকে রান্না হয়েছে চিতল মাছের কোপ্তা কিংবা মৈঠা যাই বলেন। এই যে চিতল মাছগুলো ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রাখছি। চিতল মাছের কোপ্তা কিংবা মৈঠা যাই বলেন, আমার বড় রান্নাঘরে কিন্তু কোনো দিনও রান্না করিনি। এই প্রথম আমি আমার ছোট্ট রান্নাঘরে রান্না করছি। মাছগুলো সিদ্ধ করার জন্য আমি এই যে গরম জল কড়াইয়ে দিয়েছিলাম, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, সাথে দুই টুকরো আলু দিয়ে দিলাম। এখন সিদ্ধ হওয়ার অপেক্ষায়। যাই বলেন, আমার এই ছোট্ট রান্নাঘরে রান্না কিন্তু অনেক স্বাদ হয়, অনেক। এটা আসলেও সত্যি কথা। সবগুলো মাছ আমি দিলাম না, কয়েক পিস রেখে দিলাম আর একটা দিন ভুনা খাওয়ার জন্য। দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে মাছটা সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, আমি আরেকটু ঢেকে দিয়েছিলাম বেশি সিদ্ধ হওয়ার জন্য। এবার মাছটা আমি একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। এখন ঠান্ডা হওয়ার অপেক্ষা। ঠান্ডা হলেই মাছটা থেকে আমি কাঁটা বের করে নেব। এই যে ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি কাঁটাগুলো বের করে নেব। এই পর্যায়ে আমি কড়াইয়ে তেলটা আগেই দিয়ে দিচ্ছি, কারণ গরম হতে থাক, তাহলে কোপ্তাগুলো ভাজা সুবিধা। এবার আমি অনেক যত্ন সহকারে কাঁটাগুলো বেছে নিলাম। এখন এখানে সব রকমের গুঁড়ো মশলা দিয়ে দেব। দেব লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, এসবগুলো দিয়ে আমি সুন্দর করে ওই আলু দুই টুকরা দিয়ে একদম মিহি করে চটকায়। এই যে আমি এখন মইটার মতো করে এখন সবগুলো বানায় নিলাম। এই দেখুন, অনেক সুন্দর হয়েছে কিন্তু। এবার ভেজে নেওয়ার পালা। গরম তেলে দিয়ে দিলাম মইঠাগুলো। তেলটা কিন্তু একদম ঠিকঠাকভাবে গরম হয়েছিল। যাই হোক, লাল লাল করে আমি মৈঠাগুলো ভেজে নেব। এভাবে সবগুলো মৈঠাই আমি ভেজে নিলাম। এই দেখুন, অনেক সুন্দর ভাজা হয়েছে কিন্তু। এবার আমি ওই গরম তেলেই দিয়ে দেব জিরা আর তেজপাতা, আর দেব পেঁয়াজ কুচি। এবার ভালোভাবে নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব। এখন দিয়ে দেব টমেটো কুচি। এই যে টমেটো কুচিগুলো দিয়ে আরেকটু নাড়াচাড়া করে দিয়ে দেব এখন সব ধরনের মশলা, শুকনা মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, হলুদ, যাই হোক সব ধরনের মশলাই আমি দিয়ে দিলাম। এবার হালকা নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেব, সামান্য পরিমাণে জল দিয়ে দেব। সামান্য পরিমাণ জল দিয়ে একটু কষায় নেব।
এই দেখুন, কষানোটা হয়েই গেছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। বেশি জল কিন্তু দেব না, মানে রসা রসা হবে তো, তাই দিয়ে দিলাম সেই মুইঠাগুলো, আর সাথে দিলাম একটু গরম মশলা। এবার হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার দেখুন রান্নাটা কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। যত সুন্দর গন্ধ বের হচ্ছে, স্বাদ তো অবশ্যই হবে। আসলেই কিন্তু স্বাদ হয়েছিল। যাই হোক, আমরা কিন্তু খাই এগুলো। ছোট্ট রান্নাঘরে রান্না হলে কী হবে, আমরা কিন্তু খাই। এখন গরম ভাতের সাথে পরিবেশনের পালা। যাই হোক, আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।